যে বা যারা অভিজিৎকে হত্যাকারীকে ধরিয়ে দিতে পারবে তাদেরকে মার্কিন সরকার $5 মিলিয়ন প্রদান করবে। এই যে বাউন্টিটা সেটা ঘোষণা করা আছে। অর্থাৎ মানে আপনি একবারে ডিক টম হ্যারি বলে চালিয়ে দিতে পারবেন না আপনার এই প্রফেসর সুচিতা শর্মিনকে। চট্টগ্রাম যদি হয় মহৌষধ, সকল রোগের ধন্বন্তরী ঔষধ, তাহলে তো আমাদের আর কিছু বলার নেই। আসলে এই আঞ্চলিকতার যে সংকীর্ণতা, তা থেকে আমাদের নোবেল লরেট যদি বেরোতে না পারেন, তাহলে আমাদের এই শেষ ভরসা আমরা কার কাছে যাব? দেখুন, একটা সময় চিন্তাটা ছিল এরকম যে এক দশক সময় অর্থাৎ 10 বছর ধরে এই মেরামত সংস্কারের কাজ বা মেশিন বা রথ চলবে, কিন্তু সেটা এখন মাননীয় সেনাপ্রধান একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন যে 18 মাস তারা দেখবেন, সহযোগিতা করবেন, এরপর সহযোগিতার কোনো গ্যারান্টি কিন্তু তারা দিচ্ছেন না, পরিষ্কার কথা। এখন বন্দুকের নল হচ্ছে ক্ষমতার উৎস, এটা মাও সেতুং বলে গিয়েছিলেন। এটা যে একেবারে ইরেলেভেন্ট হয়ে গেছে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে 21st সেঞ্চুরিতে এসে, এটা ভাবার কোনো কারণ নেই। এখন খেয়াল করে দেখেন, আপনার মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা তিনি যখন শেষ অবধি অপ্রস্তুত অবস্থায় পড়লেন, তাকে সেই সভাকক্ষ থেকে সেনা সদস্যরাই কিন্তু এসকর্ট করে নিয়ে এসছে। যতক্ষণ পর্যন্ত সেনাদের আগমন ঘটেনি ততক্ষণ পর্যন্ত তিনি ছিলেন বিপন্ন। কম বেশি সবার ক্ষেত্রেই বিষয়টি প্রযোজ্য। এখন
হুম।
আপনার যারা সমালোচক তারা তো প্রফেশনালি সমালোচনাটা করে যাচ্ছেন। যেমন ধরুন এই pinaki bhattacharya, সেই প্যারিসে বসে তিনি কিন্তু তার মতো করে কামান দাগিয়ে যাচ্ছেন। এখন কোনো জিনিস কিন্তু বাদ পড়ছে না। আমি আবার আগের আলোচনায় বলেছি যে শওকত আমাদের সহকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তিনি উপাচার্য হিসেবে দায়িত্ব গ্রহণের পরেই আবিষ্কার করলেন যে পিনাকির দৃষ্টি আকৃষ্ট হয়েছে। আবার একইভাবে আমাদের প্রফেসর ডক্টর সুচিতা শর্মিন, আমাদের সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের আবুল কাশেম ফজল হক স্যারের কন্যা এবং দীপানের বোন, যে দীপানকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে আপনার এই আজিজ সুপার মার্কেটে, এবং কোন কানেকশনে?
হুম।
অভিজিৎ হত্যাকাণ্ডের কানেকশনে, যার যে বা যারা অভিজিৎকে হত্যাকারীকে ধরিয়ে দিতে পারবে তাদেরকে মার্কিন সরকার $5 মিলিয়ন প্রদান করবে। এই যে বাউন্টিটা সেটা ঘোষণা করা আছে। অর্থাৎ মানে আপনি একবারে ডিক টম হ্যারি বলে চালিয়ে দিতে পারবেন না আপনার এই প্রফেসর সুচিতা শর্মিনকে। তার ব্যাপারেও কিন্তু pinaki bhattacharya কমেন্ট করে বসেছেন। এখন নিশ্চয়ই তাকে কেউ না কেউ বার্তা দিচ্ছে এখান থেকে। এবং তিনি খোলামেলা ঘোষণা দিয়ে বলেছেন যে তিনি বিরোধী দলের ভূমিকা পালন করছেন, যেহেতু বিরোধী দল নেই। এখন ডেফিনেটলি প্লুরাল স্পেস ডেমোক্রেসি সেটি সমুন্নত রাখবার জন্য আমাদের এ ধরনের কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের দরকার আছে। আমি নিজেও কিন্তু অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে সমালোচনা করছি যে এটা কি চট্টগ্রাম সমিতি কিংবা এনজিও ম্যানেজমেন্ট স্টাইল। আপনার এই যে পরিস্থিতি, আমরা তো কখনোই চাইনি শেখ হাসিনার চলে যাওয়ার পরে গোপালগঞ্জের স্থলাভিষিক্ত হবে চট্টগ্রাম। আপনি উপভাষায় যখন কথা বলেন তখন এক ধরনের আপনার মৌতাত হয়তো কাজ করে, এক ধরনের কেমিস্ট্রি কাজ করে, কিন্তু সেই কেমিস্ট্রির বলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আপনার রেজিস্ট্রার তিনি শ্লাঘা অনুভব করেন যে তার বাড়ি চট্টগ্রামে, পাশের গ্রামে প্রফেসর ইউনূসের লোক তিনি, সুতরাং তার অধিকার আছে আবু সাইদের রক্তের উপর দাঁড়িয়ে তিনি কিন্তু তার দায়িত্ব পালন করে যাবেন। এক অর্থে সেই হত্যাকাণ্ডের দায় কিন্তু তিনিও এড়াতে পারেন না। তো ফলে চট্টগ্রাম যদি হয় মহৌষধ, সকল রোগের ধন্বন্তরী ঔষধ, তাহলে তো আমাদের আর কিছু বলার নেই। আসলে এই আঞ্চলিকতার যে সংকীর্ণতা, তা থেকে আমাদের নোবেল লরেট যদি বেরোতে না পারেন, তাহলে আমাদের এই শেষ ভরসা আমরা কার কাছে যাব বলুন? এই জন্যেই আসলে মাঝে মাঝে হতাশ হয়ে যেতে হয়। এবং সমস্যা যে পাহাড়, সেটা কিন্তু আকাশচুম্বী, সেখানে সমস্যা নিরসন তো ঘটছেই না, বরং এক ধরনের স্থবিরতা চলে এসছে, সমন্বয়হীনতা আমরা দেখতে পাচ্ছি। এবং পরবর্তীতে যদি খাদ্য সংকট দেখা দেয় তাহলে তা সামাল দেবো আমরা কি করে, সে বিষয়টা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। ধন্যবাদ।
অসংখ্য।